এই দেখুন বন্ধুরা, এখানে আমি আলুটাকে পিস পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর জাফরান দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে রেখেছি। শুধু আলু নয়, মাংসটাকেও আমি সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি। সব ভাজা করব। তার জন্য দেখুন এখানে আমি প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। অনেকটা পরিমাণে তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ দিয়েছি, বেশ পরিমাণে পেঁয়াজ আমি এখানে বেরেস্তা করে নিচ্ছি। প্রথমেই পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিলাম। সুন্দর করে ভাজাটা যখন আমার হয়ে গিয়েছে, তারপরে আমি আলুটাও ভেজে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয় না। তারপর দেখুন ওই তেলেতেই আমি সব মাংসগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা আর উপরওয়ালার রহমতে। তো যাই হোক, ওপাশে আমার মাংসটা ভাজা হচ্ছে, এপাশে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এলাচ, দারুচিনি, দুটো তেজপাতা আর একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দেওয়ার কারণ হচ্ছে ভাতগুলো একটার সঙ্গে আরেকটা চিটাবে না, তো সেই জন্য। দেখুন মাংসটা আমার ওখানে ভাজা হচ্ছে, মাংসটা কিন্তু আমার বিরিয়ানির তুলনায় অনেকটা ছোট হয়ে গিয়েছে। আগে থেকে তো কোনো সিদ্ধান্ত ছিল না যে আজকে আমি বিরিয়ানিটা বানাবো, তো ফ্রিজের মধ্যে মাংসটা রাখা ছিল, তো বের করে আমি বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। প্রায় অনেক দিন হয়ে গেল বিরিয়ানি খাওয়াই হয় না, ছেলেগুলো প্রায় জিদ করে যে বিরিয়ানি খাবে, তো সেই জন্য দেখুন আজকে রেডি করে নিচ্ছি। আর মাংসগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। আবার ওই তেলেই আমি মাংসটাকে পাঁচ মিনিটের জন্য একটু কষিয়ে নেব। তার জন্য আমি এখানে প্রথমে এক চামচের মতো আদা রসুন দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর গরম মশলা সব দিয়ে একটু তেলের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। তারপর ভেজে রাখা মাংসগুলো সব দিয়ে দেবো। দেওয়ার পর আমি পাঁচ মিনিটের জন্য, বেশি নয় বন্ধুরা, আর যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা আমি কিছুটা পরিমাণে দিলাম। এখানে আমি কোনো কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি না। তো একসঙ্গে আমি পাঁচ মিনিটের জন্য এটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর হচ্ছে, মাংসের কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। কারণ এখানে প্রথমে আমি একটু জাফরান দিয়ে মানে মাখিয়ে রেখেছিলাম মাংসটাকে, তারপর আমি ভাজাটা করেছিলাম, সেই জন্য কালারটা দেখুন জাস্ট অসম, খুব সুন্দর আমার কালার হয়েছে। এই পাশে ভাতটাও দেখুন আমার হয়ে গেছে। সবাই জানে বন্ধুরা যে বিরিয়ানি করতে হলে একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট ভাতকে করে নিতে হয়, কুড়ি পার্সেন্ট রেখে দিতে হয় দমের জন্য, দমেই ভাতটা হয়ে যায়। তো এই পাশে দেখুন মাংসটা আমার কষানো হয়ে গেছে, ভাতগুলো আমার একদম রেডি হয়ে গিয়েছে। ভাতগুলোকে আমি একটা জামের মধ্যে সব ছান্তার সাহায্যে ছেঁকে নিয়েছি। এবার এবার কি করব, এই যে আমি রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার, আতর সব কিছু আমি একদম রেডি করে রেখেছি। এটা আমি এক মানে দুধের সঙ্গে মিক্সড করব। এখানে আমি আমুল দুধ ব্যবহার করেছি, আমার কাছে প্যাকেট দুধ ছিল না, তো সেই জন্য আমি এখানে আমুল দুধটাই ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। এক এক করে সব দুধের মধ্যে আমি দিলাম। দেওয়ার পর সুন্দর করে এটাকে আমি মাখিয়ে নিয়েছি একটু। তারপর ভাতটাকে এবার সাজানোর পালা। তো সেই জন্য আমি এখানে একটা ডেক নিয়েছি, মিডিয়াম সাইজের ডেক নিয়েছি। সেখানে আমি প্রথমে একটু অল্প করে ঘি ব্যবহার করেছি, এই ফার্স্ট আমি ঘিটা ব্যবহার করতেছি। তারপর দেখুন কষিয়ে রাখা যে মাংস, ভেজে রাখা আলু সব কিছু আমি দিয়ে দিলাম। দেওয়ার পর ওই যে দুধটা ঘুটে রেখেছিলাম সব কিছু দিয়ে, ওটা আমি কিছুটা পরিমাণে মাংসের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে সব ভাতগুলোকে দিয়ে দেবো একসঙ্গেই। এবার আমি যে পেঁয়াজটা বেরেস্তা রেখেছিলাম ওর মধ্যে বিরিয়ানির মশলা আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা আমি ভাতের উপরে ভালো করে একটু ছড়িয়ে দেবো। এখানে দেখুন বন্ধুরা সব ভাত আমি একসঙ্গে দিয়ে দিয়েছি।
তারপর ওই যে পেঁয়াজটা রেখেছিলাম ওটা আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তারপর এখানে দুধে আতর মাখানো দুধটা যে ছিল সেটা আমি উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেবো। তারপর দেখুন এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। আপনারা চাইলে এই পরিবর্তে আপনারা ঘি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে সাদা তেলটাই ব্যবহার করেছি। তারপর ঢাকনা দিয়ে দমে বসিয়ে দেবো। এই যে বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন, এটা কে কে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে কড়া ধুয়ে পরিষ্কার করে একদম মাখিয়ে ভাত খাওয়াটা আমার ভীষণ টেস্টি লাগে বন্ধুরা, তো সেই জন্য আমি একটু খেয়ে নিলাম। তারপরে একটু পাঁচ মিনিট পরে গ্যাসে ভাতটা বসানোর পর আমি চেক করছিলাম ভাতটা আমার ঠিকঠাক মতো মানে হচ্ছে কি না। আবার আমি ঢাকনা দিয়ে এটাকে বসিয়ে দিয়েছিলাম প্রায় তিরিশ মিনিটের মতো। তারপর তারপর দেখুন খুলে দেখছি ভাতটা খুব সুন্দর একদম বন্ধুরা ঝরঝরে হয়েছে। এটা আমাদের নর্মাল বাড়িতে যে চালের ভাত খাই আমরা সেই চালেই আমি রান্না করেছি। তো দেখুন ভাতটা কত সুন্দর হয়েছে, মাংসগুলো তো দেখতেই পাচ্ছেন একদম পিস পিস কষে পড়ে যাচ্ছে। তো খুব সুন্দর কিন্তু বন্ধুরা টেস্টি হয়েছিল খেতে। এই বিরিয়ানিটা আমি এই ফার্স্ট টাইম রান্না করেছি, এর আগে আমি অন্যরকমভাবে করেছি, আর এটা আমি এইভাবে ফার্স্ট করেছি। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই, খোদা হাফেজ।